হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজ আমরা এসেছি একটা বিয়ে বাড়ি, তো ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি। তো সেই জন্য আমি ছোট্ট একটা তোমার জন্য তোমাদের জন্য একটা ব্লগ ভিডিও বানাইলাম। আশা করি তোমাদের সবারে অনেক অনেক ভালো লাগবে। তো এখানে হচ্ছে কি আমরা বিয়ে বাড়ি আসতে অনেকটাই লেট করেছি, তো সেজন্য বিয়ে বাড়িটা দেখতেই পারছো অনেক ফাঁকা, লোক দেখা পাচ্ছ না। কারণ তো এখন আমরা হচ্ছে কি বিয়ে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করার পরে ভাবলাম যে অল্প ফটোশ্যুট করি, আর সবাই ফটোশ্যুট করে নেওয়া ব্যস্ত হয়ে আছে। তো আমি ভাবলাম যে ফটোশ্যুট করি আর তোমাদের জন্য একটা ভিডিও শেয়ার করি। তো সেজন্য এখন আমি কি ভিডিও বানাচ্ছি, আর ওখানে তোমাদের দাদাও কি ভিডিও বানাচ্ছে। ওকে বললাম কি আমরা দুজনে ফটোশ্যুট করব, তে ও দেখো ক্যামেরার দিকে না দেখে একটা ফুল নিয়ে তার গন্ধ শোনার মধ্যে অনেকটাই ব্যস্ত হয়ে পড়েছে। তো ফ্রেন্ডস, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়েছে আর আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। আর দেখতেই পারছো এখানে সব লোকেরা একটাই হয়ে কি ড্যান্স করছে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে, আর দেখা হবে নেক্সট ব্লগ ভিডিওতে।